দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলটেবিল না রাজপথ। পৃথিবীর বিভিন্ন দেশে ইসকন নামক যে সংগঠনটি আছে, এই সংগঠনটিকে নিষিদ্ধ করা হয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ বিশ্বের দশটি দেশে তাদের কার্যক্রম বন্ধ। Bangladesh এ এই ধরনের একটি হত্যাকাণ্ড একদম কোর্টের ভিতরে, কোর্টকে অবমাননা করে এই ধরনের একটি রাষ্ট্রকে আঘাত করার মতো, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার মতো ঘটনা তারা ঘটালো। যখন Bangladesh এ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাদের কার্যক্রমে শঙ্কিত, Bangladesh এর শান্তিপ্রিয় মানুষেরা এখন তাদের জীবন নিয়ে শঙ্কিত এবং তারা বলছে যে এই ইসকনের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। তখন আমরা দেখছি এই সরকারের উপদেষ্টা বলছেন যে কোন সংস্থা নিষিদ্ধ করার বিষয়ে নাকি কোনো আলোচনা হয় নাই।
লজ্জা লজ্জা।
কোন সংস্থা কার্যক্রম বন্ধ করার বিষয়ে নাকি কোনো আলোচনা হয় নাই। আজকে রংপুরে একটি মিটিং হয়েছে। আজকে সেই মিটিং এ এসপি সাহেবের নেতৃত্বে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা এবং সেখানে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ এবং ইসকনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেই মিটিং এ কি হয়েছে? ইসকনের প্রতিনিধি দাবি করেছে রংপুর অঞ্চলে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ পূজা পরিষদ তারা এটিকে অস্বীকার করেছে এবং সেখানে গোলমাল বেঁধে গেছে। এর দ্বারা কি বোঝা যায়? আমাকে বলেন, এই ঘটনাটির দ্বারা আসলে কি বোঝা যায়? এই ঘটনাটির দ্বারা কি এটি সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় না, যেখানে Bangladesh এর হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বিভাজিত করা হচ্ছে এবং এই ইসকন এই সংখ্যালঘু ট্রাম্প কার্ড, নির্যাতনের ট্রাম্প কার্ড খেলে তারা Bangladesh এ একটি সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার পায়তারা করছে। শেখ হাসিনা তিনি চিন্ময় দাসের মুক্তির জন্য দাবি জানিয়েছেন।
হয় না। লেন্সা is very difficult to hide. সেটা আমরা দেখলাম। আমরা দেখছি এই বিজেপি উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার চিন্ময় দাসকে গ্রেপ্তার করায় উদ্বেগ প্রকাশ করলো। আমরা ধিক্কার জানাই। অথচ Bangladesh এর আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে শহীদ করা হলো, বিজেপি সরকার সেই ঘটনায় দুঃখ প্রকাশ করা বা সুষ্ঠু তদন্তের দাবি পর্যন্ত তারা করতে পারল না, নিন্দা পর্যন্ত জানাইতে পারল না। তার মানে এই উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার, তাদের উদ্দেশ্যটা কি? তারা কি চায়? তারা কি চায়? এই যে পৃথিবীর এতগুলো দেশ, কোন দেশে শেখ হাসিনা এবং এই গণহত্যাকারীরা এখন পর্যন্ত আশ্রয় পায় নাই, কিন্তু পাইছে এখন পর্যন্ত? তাদেরকে কে আশ্রয় দিয়েছে? এই উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার তাদেরকে আশ্রয় দিয়েছে। সুতরাং এই Bangladesh এর মানুষ, এই Bangladesh এর মানুষ যে গণ অভ্যুত্থানকে ধারণ করে Bangladesh কে চালাতে চায়, এই বিজেপি সরকার সেই গণ অভ্যুত্থানের স্পিরিটের বিপরীতে গিয়ে কাজ করছে।